নির্বাচন পর্যন্ত সরকারি কর্মকর্তাদের অপ্রয়োজনীয় বিদেশ সফরে নিষেধাজ্ঞা। জুলাই ফাউন্ডেশন পরিচালনায় টাকা নেই, অনিশ্চয়তায় কর্মীদের বেতন। খুলনায় কয়েদিদের ফুল দিয়ে বরণ করে নতুন কারাগার চালু। বিভিন্ন জেলা উপজেলায় জাতীয় সমবায় দিবস উদযাপন। গ্রামীণ ডাক কর্মচারী ইউনিয়নের মানববন্ধন। সাংবাদিক ইউনিয়ন যশোরের উদ্যোগে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত। ফের লঘুচাপের শঙ্কা, টানা পাঁচ দিন বৃষ্টির পূর্বাভাস। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। সরকারি কর্মকর্তাদের একান্ত প্রয়োজন ছাড়া আগামী জাতীয় সংসদ নির্বাচন পর্যন্ত বিদেশ ভ্রমণ না করার নির্দেশনা দিয়েছে সরকার। সম্প্রতি বিদেশ ভ্রমণ সংক্রান্ত নির্দেশনা প্রতিপালন নিয়ে একটি পরিপত্র জারি করেছে প্রধান উপদেষ্টার কার্যালয়। নির্দেশনায় বলা হয়, বিদেশ ভ্রমণ সংক্রান্ত প্রধান উপদেষ্টার কার্যালয়ের এর আগের পরিপত্র এবং অর্থ বিভাগের গত আট জুলাইয়ের এক চিঠিতে বিদেশ ভ্রমণ সীমিতকরণ সহ বিভিন্ন নির্দেশনা প্রদান করা হয়েছে। লক্ষ্য করা যাচ্ছে যে জারিকৃত পরিপত্রগুলোর নির্দেশনা যথাযথভাবে অনুসরণ না করে বিদেশ ভ্রমণের ঘটনা ঘটছে। মন্ত্রণালয়গুলোর দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা ও সচিব একই সময়ে বৈদেশিক সফরে যাচ্ছেন। একই মন্ত্রণালয়ের অনেক কর্মকর্তা একসঙ্গে বিদেশে যাচ্ছেন। এই ধরনের প্রস্তাব প্রায়ই এই কার্যালয়ে প্রেরণ করা হচ্ছে, যা আগের দেওয়া নির্দেশনাগুলোর পরিপন্থী। এমতো অবস্থায় এর আগে জারি করা সব বিদেশ ভ্রমণ সংক্রান্ত নির্দেশনা প্রতিপালন এবং এখন থেকে আগামী জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হওয়ার আগ পর্যন্ত একান্ত অপরিহার্য কারণ ছাড়া বিদেশ ভ্রমণ পরিহার করার নির্দেশনা দেওয়া হয় নতুন পরিপত্রে। এই পরিপত্রের কপি সব মন্ত্রণালয় ও বিভাগের সচিব ছাড়াও মন্ত্রিপরিষদ সচিব, সব উপদেষ্টার একান্ত সচিবের কাছে পাঠানো হয়েছে। একশো কোটি টাকা অনুদানে যাত্রা শুরু করেছিল জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন। নানা অনুদানে তহবিল বেড়েছিল আরও, কিন্তু এক বছরের মাথায় অর্থ সংকটে এখন ফাউন্ডেশনের কর্মীদের বেতন দেওয়াই কঠিন হয়ে পড়েছে। ফাউন্ডেশনের আবর্তক বা পরিচালন ব্যয় খাতে টাকা না থাকায় এখানে কর্মরত ব্যক্তিরা নভেম্বর মাস থেকে বেতন ভাতা পাবেন কি না তা নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে। গত পনেরোই সেপ্টেম্বর মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের সচিবের মাধ্যমে অর্থ মন্ত্রণালয় বরাবর ফাউন্ডেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা কামাল আকবর আবর্তক ব্যয় খাতে পাঁচ কোটি টাকা বরাদ্দ চেয়ে চিঠি পাঠিয়েছেন, কিন্তু এখনও সেই চিঠির কোনো জবাব পাননি বলে জানিয়েছেন তিনি।
বর্তমানে সিইও সহ ফাউন্ডেশনে কর্মরত আছেন চুয়াল্লিশ জন। রাজধানীর শাহবাগে দুই হাজার চারশো বর্গফুটের ফাউন্ডেশনের কার্যালয়ের ভাড়া বাবদ মাসে খরচ হচ্ছে দেড় লাখ টাকা। ফাউন্ডেশনের আবর্তক ব্যয় খাতের মধ্যে বেতন ভাতা, প্রশাসনিক ব্যয়, ফাউন্ডেশনের অফিস ভাড়া, যানবাহন কেনা, ভাড়া করা, মেরামত, জ্বালানি, ভ্রমণ ব্যয়, আসবাব কেনা সহ আনুষঙ্গিক খরচ রয়েছে। আবর্তক ব্যয় খাতে পাঁচ কোটি টাকা বরাদ্দ চেয়ে চিঠি চেয়ে মন্ত্রণালয়ে পাঠিয়েছে ফাউন্ডেশন। সেই চিঠির কোনো জবাব আসেনি এখনও। ফলে ফাউন্ডেশনের কর্মীদের নভেম্বরের বেতন পড়েছে অনিশ্চয়তায়। প্রথম আলো তাদের এক সংবাদে এ তথ্য জানিয়েছে। শহীদ পরিবার ও আহত ব্যক্তিদের সার্বিক দেখভালের জন্য গঠিত ফাউন্ডেশন পরিচালনার টাকা না থাকলেও সরকার জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের কবর সংরক্ষণ, স্মৃতিস্তম্ভ বানানো সহ অন্যান্য খাতে বেশি গুরুত্ব দিচ্ছে বলে সমালোচনা করছেন শহীদ পরিবারের সদস্যরা। পুরাতন কারাগার থেকে একশো বন্দি এনে সীমিত পরিসরে চালু হলো আধুনিক সুবিধার খুলনার নতুন কারাগার। আজ শুরু হয়েছে নতুন কারাগারের কার্যক্রম। সকালে পুরাতন কারাগার থেকে কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে প্রিজন সেলে করে কয়েদিদের নতুন কারাগারে আনা হয়। কারা কর্তৃপক্ষ নতুন কারাগারে তাদের ফুল দিয়ে স্বাগত জানান। নতুন কারাগারের ভিতরে থাকা পাকা পথ, রঙিন ভবন, পার্কিং টাইলসের ফুটপাত, মসজিদ, হাসপাতাল, বন্দীদের জন্য নির্মিত প্রতিটি ভবনের চারপাশে রয়েছে পৃথক সীমানা প্রাচীর, যাতে এক শ্রেণীর বন্দী অন্য শ্রেণীর সঙ্গে যোগাযোগ করতে না পারে। মোট সাতান্নটি স্থাপনা নির্মিত হয়েছে, যার মধ্যে বন্দীদের থাকার ভবন এগারোটি। নিরাপত্তা জোরদারে পুরো কারাগারের ভেতরে প্রায় পাঁচ কিলোমিটার দীর্ঘ দেয়াল নির্মিত হয়েছে। নবনির্মিত কারাগারের দক্ষিণ পশ্চিম কোণে রয়েছে ফাঁসির মঞ্চ। ছাই রঙের টিনের শিট আর চালের ঢেউ টিনে নির্মিত ফাঁসির মঞ্চের ঘরটি দেশের সবচেয়ে আধুনিক ফাঁসির মঞ্চ বলে দাবি করছে কারা কর্তৃপক্ষ। নতুন কারাগার কমপ্লেক্সটি খুলনা সিটি বাইপাস রোডের তিরিশ একর জমির ওপর নির্মিত হয়েছে। কারাগারটি চার হাজার বন্দির ধারণ ক্ষমতা সম্পন্ন হলেও বর্তমানে অবকাঠামোতে দুই হাজার বন্দী থাকতে পারবে। জাতীয় সমবায় দিবস উপলক্ষে বিভিন্ন স্থানে বিশেষ অনুষ্ঠানমালার আয়োজন করা হয়। প্রতিনিধি আলাউদ্দিন সোহাগ জানিয়েছেন, পাইকগাছা উপজেলা পরিষদ চত্বরে জাতীয় পতাকা উত্তোলন ও বর্ণাঢ্য র্যালি শেষে উপজেলা পরিষদ মিলনায়তনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উপজেলা প্রশাসন ও সমবায় অফিসের আয়োজনে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন উপজেলা সমবায় কর্মকর্তা হুমায়ুন কবির। প্রধান অতিথি ছিলেন পাইকগাছা উপজেলা সহকারী কমিশনার ভূমি ফজলে রাব্বি। গাইবান্ধা প্রতিনিধি তানবীর রহমান জানিয়েছেন, গাইবান্ধায় আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসন ও সমবায় বিভাগের আয়োজনে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জেলা সমবায় অফিসার ফরিদ উদ্দিন সরকারের সভাপতিত্বে অতিথি ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক যাদব সরকার। প্রতিনিধি জাকির হোসেন হৃদয় জানিয়েছেন, যশোরের অভয়নগর উপজেলা প্রশাসন, সমবায় বিভাগ ও সমবায়ীদের আয়োজনে উপজেলা পরিষদ সভাকক্ষে আলোচনা সভা হয়েছে। উপজেলা সমবায় অফিসার উবায়দুজ্জামানের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী অফিসার শেখ সালাউদ্দিন দীপু।
এর আগে উপজেলা চত্বরে সমবায় সমিতির সকল সদস্যদের নিয়ে র্যালি অনুষ্ঠিত হয়। প্রতিনিধি আব্দুল মান্নান জানিয়েছেন, যশোরের শার্শায় দিবসটি উপলক্ষে উপজেলা সমবায় অফিসার আব্দুর রশিদের সভাপতিত্বে অনুষ্ঠান হয়। একটি বর্ণাঢ্য র্যালি উপজেলা পরিষদ চত্বর থেকে বের হয়ে শার্শার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে উপজেলা পরিষদ মিলনায়তনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী অফিসার কাজী নাজিব হাসান। চার দফা দাবিতে যশোরে মানববন্ধন কর্মসূচি পালন করেছে গ্রামীণ ডাক কর্মচারী ইউনিয়ন যশোর জেলা শাখা। আজ সকালে প্রেস ক্লাব যশোরের সামনে অনুষ্ঠিত মানববন্ধনে দাবিগুলো উত্থাপন করেন মানববন্ধনকারীরা। তাদের দাবি হচ্ছে বেতন ভাতা বৃদ্ধি, বিলিকারীদের ডাক ও বহনকারীদের বাইসাইকেল ও পোশাক দিতে হবে। এছাড়াও উৎসব ভাতা ও পে স্কেল করবার দাবিও জানানো হয়। মানববন্ধনের দাবিগুলো সহ নিজেদের বক্তব্য তুলে ধরেন ইউনিয়নটির যশোর জেলা সাধারণ সম্পাদক আকাশ খান। এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি নজরুল ইসলামও। No wage board no media নীতি কার্যকর সহ একুশ দফা দাবি ঘোষণা করেছে বিএফইউজে। বিএফইউজের ঘোষিত এই কর্মসূচির অংশ হিসেবে সাংবাদিক ইউনিয়ন যশোরের উদ্যোগে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ হয়েছে। আজ সকালে প্রেসক্লাব যশোরের সামনে এই কর্মসূচিতে সাংবাদিক ইউনিয়নটির বিভিন্ন নেতৃবৃন্দ সহ অন্য সদস্যবৃন্দও উপস্থিত ছিলেন। সাংবাদিক সাগর রুনি হত্যাকাণ্ডের বিচার সহ নবম ওয়েজ বোর্ড বাস্তবায়ন ও দশম ওয়েজ বোর্ড গঠনের প্রতি গুরুত্বারোপ করা হয় এই আয়োজনে। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে পূর্ব মধ্য বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন এলাকায় একটি লঘুচাপ সৃষ্টির সম্ভাবনা রয়েছে। এ অবস্থায় আগামী পাঁচ দিন টানা বজ্রবৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। শনিবার আবহাওয়াবিদ তরিফুল নেওয়াজ কবিরের সই করা নয়টা থেকে পরবর্তী একশো বিশ ঘন্টার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়। আজ সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রবৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। দর্শক, এই ছিল দুপুরের আয়োজন। রাতের খবর দেখার আমন্ত্রণ রইল এবং সেই সঙ্গে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।